রাধে রাধে বন্ধুরা, কুমড়াটা তো আমরা সবাই প্রায় পছন্দ করি, কিন্তু আপনারা কি জানেন কুমড়ো ফুলও খাওয়া যায়? আজকে কর্তাবাবু বাজার থেকে কুমড়ো ফুল কিনে এনেছে, এটা দিয়ে তাকে বড়া করে দিতে হবে। তারপর আমি বললাম ঠিক আছে, তো বড়া করে দেব। এখন আমি ফুলটা বেছে নেব। প্রথমে ফুলের পিছনে একটা বোটা থাকে, বোটাটা ফেলে দেবো, আর ভিতরে একটা ফুলের মতো থাকে ওটাও ফেলে দিয়ে সব ফুলগুলো বেছে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, তার উপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, জোয়ান, কালো জিরে আর হচ্ছে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটু একটু করে জল দেব আর একটু একটু করে মেখে নেব। এভাবেই আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর হ্যাঁ, ব্যাটারটা কিন্তু একটু ঘন ঘন হবে, পাতলা হয়ে গেলে কিন্তু আর বড়াটা খেতে ভালো লাগবে না। আবার যদি অতিরিক্ত ঘন হয়ে যায় তবেও কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে না। এরপর আমি গরম কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা দেওয়া হয়ে গেলে আমি একটা কুমড়ো ফুল নিয়ে ব্যাটারটার মধ্যে দিয়ে দেব আর এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নেব। এরপর গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। তারপরে কিছুক্ষণ রেখে এটাকে আমি উল্টে দেব যখন এক সাইড হয়ে যাবে। এভাবেই উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর আমি একটু মুচমুচে করেই ভেজেছি, কারণ যে কোনো বড়া বা পকোড়া যদি মুচমুচে না হয় আমার কর্তাবাবু সেটা খায় না। তো আপনারা চাইলে আর একটু কমও ভাজতে পারেন। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।